2025 মেগা নিলাম, 2025 মেগা নিলাম কিন্তু শেষ হয়ে গেল আইপিএলের। এবং সেই মেগা নিলামে বিশেষ কিছু সেরা সেরা প্লেয়ার কিন্তু বিক্রি হয়নি, অবিকৃত থাকলো এবং সেই সব প্লেয়াররা কিন্তু এখনও আইপিএল খেলতে পারবে। 2025 আইপিএল এখনও কিন্তু তারা খেলতে পারবে। যদি কোনো প্লেয়ার চোট পেয়ে যায়, যাদেরকে কিনেছে যে কোনো প্লেয়াররা, মানে সব দলের প্লেয়াররা, এবার কোনো প্লেয়ার হয়তো চোটের জন্য খেলতে পারলো না, তার পরিবর্তে ব্যাকআপ হিসেবে, মানে তার পরিবর্তে হয়তো বিকল্প হিসেবে ওই প্লেয়ারকে হয়তো নেওয়া যেতে পারে। সেই জন্য সেইভাবেই কিন্তু খেলতে পারে যারা আনসোল্ড রয়েছে সেই সব প্লেয়াররা। অনেক প্লেয়ার প্রথমে আনসোল্ড ছিল কিন্তু পরে কিন্তু বিক্রি হয়েছে, কম টাকায় হলেও তারা কিন্তু বিক্রি হয়েছে, কিন্তু অনেক প্লেয়ার কিন্তু বিক্রি হয়নি, যেমন স্টিভ স্মিথ, ডেভিড ওয়ার্নারের মতো প্লেয়াররা কিন্তু বিক্রি হয়নি, ঠিক আছে? ওই জন্য মানে সমস্যা। এবং যতগুলো টিম হয়েছে তার মধ্যে থেকে স্কোয়াড কোনটা বেশি শক্তিশালী সেটা বলছি। আগে বলি একটু অসুবিধার কথা। সব দলের, কলকাতা দলের যে স্কোয়াডটা, কলকাতা দলের যে মেন সমস্যা সেটা হলো মানে অধিনায়ক হয়তো ভেঙ্কটেশ আয়ার হবে, বাট এক্সপিরিয়েন্স কেউ অধিনায়ক হিসেবে কেউ নেই। এক্সপিরিয়েন্স একজন অধিনায়ক থাকে না, কে এল রাহুল অথবা জস বাটলার বা অন্য কেউ যদি থাকতো, বাটলারের থেকেও যদি কে এল রাহুল হতে পারতো তাহলে কলকাতার জন্য ভালো হতে পারতো। বা নীতিশ রানা থাকলেও এক্সপিরিয়েন্স না থাকলেও তাও এক বছর অন্তত ক্যাপ্টেন্সি করেছিল, বা শ্রেয়াস আয়ার, এরা হলে ভালো হতো। যেহেতু ভালো কেউ হয়নি, এখন ওই জায়গাতেই <clears throat> সমস্যা হয়ে গেছে কলকাতা নাইট রাইডার্সের। আর যে যদি যেরকম ব্যাকআপ প্লেয়ার যেরকম কিনেছে সবই কিন্তু ভালো কিনেছে, বাট আর একটা সমস্যা, মিডিল অর্ডার ব্যাটসম্যান ব্যাকআপ রয়েছে, প্রথমের দিকে যারা ওপেন করতে নামে তাদের ব্যাকআপ রয়েছে, ব্যাকআপ বোলার রয়েছে, সবই ঠিক আছে, শুধু এক্সপিরিয়েন্স কেউ অধিনায়ক নেই, এটাই হলো সবথেকে বড় সমস্যা। আর যেটা দ্বিতীয় সমস্যা সেটা হলো মানে 3-4 নম্বরে খেলার মতো এক্সপিরিয়েন্স কেউ নেই। মানিশ পান্ডে রয়েছে, বাট সেরকম এখন সেরকম একটা খেলে না, এরকম রিসেন্টলি ভালো খেলা প্লেয়ার নেই। একমাত্র আংক্রিশ রঘুবংশী রয়েছে, প্লেয়ারটা কাঁপাবে, ভালো খেলবে ঠিকই, কিন্তু নীতিশ রানা অথবা রাহুল ত্রিপাঠী অথবা এরকম প্লেয়ার থাকলে যতটা ভালো হতো এটা নেই। আর ভেঙ্কটেশ আয়ার একমাত্র রয়েছে, ওইদিকে একটা সমস্যা। আর বিদেশি বোলারের সমস্যা, বিদেশি বোলার অ্যানরিচ নকে, স্পেন্সার জনসন, এরা কখনোই Rabada, Trent Boult, Mitchell Starc ওই লেভেলের না, এরা হলো মোটামুটি বোলার। এরা হলো যারা বোলার, এটা হলো ব্যাকআপের জন্য ঠিক আছে। এই জন্য এইদিকে আর কি কলকাতা নাইট রাইডার্স হয়তো সমস্যায় পড়বে। এগুলো ঠিক করতে পারলে কলকাতা নাইট রাইডার্সের যে দলটা খুব একটা যে খারাপ জঘন্য হয়েছে সেটা আমি কখনোই বলবো না। আর যদি কোনো কারণে এখানে কুইন্টন ডিকক বা রহমানুল্লাহ গুরবাজ চোট পেয়ে যায়, তাহলে তার পরিবর্তে কিন্তু ওই জনি বেয়ারস্টোকে কিন্তু নিয়ে নিতে পারবে। জনি বেয়ারস্টোর দাম কিন্তু মাত্র 2 কোটি টাকা, সে কিন্তু অবিকৃত রয়েছে, তাকে কিন্তু নিয়ে নিতে পারবে। তাকে কলকাতাও নিতে পারবে, অন্য কোনো দলের প্রয়োজন হলে তাকেও কিন্তু কোনো প্লেয়ারের ব্যাকআপ হিসেবে নেওয়া যেতে পারবে। অনেকে বলছে রাহানেকে ক্যাপ্টেন করে দিক, রাহানে কখনোই ক্যাপ্টেন হবে না, তোমরা মিলিয়ে নিও, ভেঙ্কটেশ আয়ার হচ্ছে কলকাতার অধিনায়ক। রাজস্থান রয়্যালসের টিমটা খুব একটা ভালো লাগছে না, বিশেষ করে বোলিংটা কীরকম জানো, বোলিংটা ব্যাটারের হয়তো ভালো, সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল ওপেন, 3 নম্বরে নীতিশ রানা, 4 নম্বরে রিয়ান পরাগ, 5-এ সিমরন হেটমায়ার, 6 ধ্রুব জুরেল, 7 নম্বরে একটা যে কোনো একটা ব্যাটারকে নামিয়ে দিল। তারপর বোলিংয়ে জোফরা আর্চার, তুষার দেশপান্ডে, বোলিংয়ে একমাত্র জোফরা আর্চার সেরা রয়েছে। সন্দীপ শর্মার বয়স হয়ে গেছে, এখন আর চলে না। আর মানে বোলিংয়ের সমস্যা রয়েছে, বোলিংয়ে অতটা ভালো না, মানে মোটামুটি। স্পিন বোলিংয়ে একমাত্র হাসারাঙ্গা মানে মোটামুটি টিমটা লাগছে মোটামুটি। আর ওপেনিংয়ে সঞ্জু স্যামসন কখনো সেরকম একটা ওপেন করেনি, আইপিএলে করেছে অল্প, 3 নম্বরেই তার রেকর্ডটা ভালো। এবার ওপেনে কতদূর মানিয়ে নিতে পারবে যশস্বী জয়সওয়ালের সাথে, এটা নিয়ে একটা সংশয় রয়েছে। সেই জন্য রাজস্থান রয়্যালসের টিমটা খারাপ লাগছে না। তবে কলকাতা নাইট রাইডার্সের যে টিমটা শেষ দিকে রিঙ্কু সিং, অ্যান্ড্রে রাসেল, ওই জায়গাটাই কলকাতা নাইট রাইডার্সের বেটার প্রথমের দিকে তুলনা। আগেরবার যেমন ফিল সল্ট, নারিন, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার একদম খতরনাক ছিল, এবার অতটা খতরনাক ব্যাটিং লাইন আপ নেই। এটা হলো কলকাতা নাইট রাইডার্সের সমস্যা। মানে আর বোলিংয়ে, স্পিন বোলিংয়ে ভালো রয়েছে, ফাস্ট বোলিংও মোটামুটি ভালো রয়েছে, মঈন আলী রয়েছে, হ্যাঁ, ইন্ডিয়ান ফাস্ট বোলিং ভালো রয়েছে, সব দিকে বেটার, কিন্তু ওই দিকেই সমস্যা। গুরু দায়িত্ব সঞ্জু স্যামসনকে ধরে খেলতে হবে, আর ধ্রুব জুরেল কেমন পারফরমেন্স করে এটার ওপর কিন্তু নির্ভর করবে। আর শেষ দিকে ফিনিশ করতে হবে শিমরন হেটমায়ারকে। শিমরন হেটমায়ার যদি চোট পেয়ে যায়, শিমরন হেটমায়ারের যে ব্যাকআপ, তার কোনো ব্যাকআপ প্লেয়ার নেই। ধ্রুব জুরেলের ব্যাকআপ সেরকম কোনো প্লেয়ার নেই, ঠিক আছে। তারপর ওপেন করতে পারে ভালো কোনো প্লেয়ার নেই। জোফরা আর্চারের ব্যাকআপ হয়তো কে, জোফরা আর্চারের ব্যাকআপ হয়তো ফাজিলুক ফারুকি বা মাফাকা, এরা হয়তো ব্যাকআপ। যেটা ফাজিলুক ফারুকি চলে যায়, বাট মাফাকা কখনো চলে না, ইয়ং বয়স তো। কুমার কার্তিকেও বোলার চলে না। যুধবীর সিং অলরাউন্ডারদের তালিকায় রয়েছে, যুধবীর সিংকে নেয় নাকি দেখতে হবে। ভালো ব্যাট করেছিল লখনৌ সুপার জায়ান্টসের হয়ে আগের বছর, 50ও করেছিল একটা। না যুধবীর সিং না, সরি, ওটা আরশাদ খানের কথা বলছি। আরশাদ খান রাজস্থানে নেই, অন্য দলে রয়েছে। আর সানরাইজার্স হায়দ্রাবাদের টিমটা আমার কাছে সেরা লাগছে। Heinrich Klaasen, Travis Head, Ishan Kishan, Abhinav Manohar, Atharva Taide, Sachin Baby, বোলারদের মোহাম্মদ শামি, একটুর জন্য মোহাম্মদ শামি নিতে পারলো না মোহাম্মদ শামিকে কলকাতা নাইটের বেশি দাম উঠে গেল। মোহাম্মদ শামি যদি আর একটু কম দামে বিক্রি হতো, মোহাম্মদ শামিকে নিতে পারতো কলকাতা। কপাল খারাপ, মোহাম্মদ শামি যদি কলকাতায় থাকতো একদম হেভি হতো। আর ব্যাকআপ হিসেবে ওমরান মালিক রয়েছে। তবে আমি একটা জিনিস বলে দিই, বৈভব অরোরা, হর্ষিত রানা এই দুই জুটি কিন্তু খেলবে, এই দুই জুটি কিন্তু খেলবে, আমি আগের থেকে বলে দিলাম। কিন্তু ব্যাকআপের হিসেবে রয়েছে কিন্তু ওমরান মালিক। সিমরজিৎ সিং, অ্যাডাম জাম্পা এরা রয়েছে, রাহুল চাহার। এইখান থেকে যদি দল করতে হয়, Travis Head, Abhishek Sharma open করবে, 3 নম্বরে ঈশান কিষান চলে আসবে, 4 নম্বরে হেনরি ক্লাসেন চলে আসবে, 5 নম্বরে চলে আসবে নীতিশ কুমার রেড্ডি, 6 নম্বরে চলে আসবে অভিনব মনোহর, 7 নম্বরে কামিন্দু মেন্ডিসকে খেলানো যেতে পারে, কামিন্দু মেন্ডিস, অথবা যদি কামিন্দু মেন্ডিসকে খেলাতে না চায় অন্য কোনো প্লেয়ারকে ব্যাকআপ হিসেবে খেলালো, মানে ইম্প্যাক্ট হিসেবে। আর 8 নম্বরে প্যাট কামিন্স নামলো, 9 নম্বরে নামলো, 9 নম্বরে অ্যাডাম জাম্পা, 10 নম্বরে বা রাহুল চাহার খেললে অ্যাডাম জাম্পা খেলবে না, আর মোহাম্মদ শামি আর সিমরজিৎ সিং, ব্যাস দল হয়ে গেল। কলকাতা যেরকম মিলিয়ে ব্যাকআপ প্লেয়ার নিয়েছে, ওরকম ব্যাকআপ প্লেয়ার অন্য দল নিতেই পারেনি। এই যে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাকআপ প্লেয়ারের কিন্তু সমস্যা, যদি কোনো সময় মোহাম্মদ শামি চোট পেয়ে যায়, মোহাম্মদ শামির ব্যাকআপকে জয়দেব উনাদকাট আর সিমরজিৎ সিং, এরা কখনোই মোহাম্মদ শামির ব্যাকআপ হতে পারে না। রাহুল চাহারের ব্যাকআপ অ্যাডাম জাম্পা, অ্যাডাম জাম্পার backup হলো রাহুল চাহার, এটা তাও মানা যায়। তারপর অলরাউন্ডারদের এই যে ও অবশ্য হার্ষাল প্যাটেলও রয়েছে, হার্ষাল প্যাটেলকেও খেলানো যেতে পারে। তবে এই যে ওপেনে একটা অপশান রয়েছে, ঈশান কিষানকে নিয়েছে। যদি কোনো সময় Travis Head Henry Klaasen, Travis Head Abhishek Sharma না চললো, তখন হয়তো ঈশান কিষানকে দিয়ে ওপেনিং করানো যাবে। তবে আমার মনে হচ্ছে 3 নম্বরেই খেলবে হয়তো ঈশান কিষান। অভিনব মনোহর ফিনিশ করবে। অভিনব মনোহর এবার যদি ফিনিশ ভালো না করতে পারে সেক্ষেত্রে সমস্যায় পড়বে হায়দ্রাবাদ। আগেরবার তো আব্দুল সামাদ ছিল, আর একটা কোনো ফিনিশার নেই ভালো, বিদেশি কোনো শেষ দিকে যদি ফিনিশার থাকতো ভালো হতো, ফিনিশার বিদেশি প্লেয়ার নেই। আর রয়েছে দেশি নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি হয়তো ভালো খেলবে, বাট ইন্ডিয়ান ওই দিকেই সমস্যা সানরাইজার্স হায়দ্রাবাদের, শেষ দিকে ফিনিশার নেই। কলকাতার যেরকম ফিনিশার রয়েছে অ্যান্দ্রে রাসেল, রিঙ্কু সিং, রমনদীপ সিং, তিনখানা, ঠিক আছে, তিনখানা যেমন ফিনিশার, ওদের আবার ফিনিশার নেই। কম টাকায় ফিনিশার বেরিয়ে গেছে, সানরাইজার্স হায়দ্রাবাদ নেয়নি। সানরাইজার্স হায়দ্রাবাদের ওটাই দুর্বলতা, ওটাই সবথেকে বড় সমস্যা। রাজস্থানের টিমটাও ভালো, তার থেকে হায়দ্রাবাদের টিমটাই বেস্ট। আর দিল্লির আবার বোলিং ভালো, ব্যাটিংয়ের একটু সমস্যা রয়েছে, দিল্লির বোলিংটা সেরা। আর আরসিবি টিমটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে, মোটামুটি রেটিংও সবাই রেটিং মোটামুটি দিয়েছে। তবে ভুবনেশ্বর কুমার ফিরে আসাতে ভালোই হয়েছে। এবার ওপেন কে করে আমি বলতে পারছি না, Virat Kohli Phil Salt open করবে নাকি বা দেবদূতকে দিয়ে ওপেন করাবে। আবার জিতেশ শর্মা রয়েছে, হয়তো আমি ধরে নিচ্ছি Virat Kohli Phil Salt open করবে, 3 নম্বরে রজত পাতিদার, 4 নম্বরে জিতেশ শর্মা, 5 নম্বরে চলে আসবে লাইম লিভিংস্টোন, 6 নম্বরে টিম ডেভিড, 7 নম্বরে কুণাল পান্ডিয়া। আর জ্যাকব বেথেলকে খেলাতেও পারে, নাও খেলাতে পারে, ঠিক নেই, প্রয়োজন অনুসারে খেলাবে। 7 নম্বরে হয়তো একটা প্লেয়ারকে স্বস্তিক চিকারাকে হয়তো নামাতে পারে, সুযোগ দিতে পারে শেষ দিকে প্রয়োজনে, বা স্বপ্নীল সিংকে কোনো ম্যাচে সুযোগ দিতে পারে, বা 7 নম্বরে হয়তো রোমারিও শেফার্ডকেই নামিয়ে দিল। রোমারিও শেফার্ড যেমন মার খাবে তেমনি কিন্তু রানও করবে, রান কিন্তু করতে পারে রোমারিও শেফার্ড, আবার মার খায়, প্রচণ্ড মারও খায়। তারপর ইয়াস দয়াল রয়েছে, রাশিক সালাম ধর রয়েছে, ভুবনেশ্বর কুমার রয়েছে। রাশিক সালাম ধর হলো ভুবনেশ্বর কুমারের বিকল্প। ইয়াস দয়াল তো খেলবে, ইয়াস দয়াল ভুবনেশ্বর কুমার এরা খেলবে। সিরাজ চলে গেছে, সিরাজের মন খারাপ, আরসিবি ছেড়ে চলে গেছে, কিন্তু চলে এসেছে কে? ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমারকে অনেকেই কিন্তু আরসিবি চেয়েছিল, অনেকেই আরসিবির ফ্যানরা চেয়েছিল, সেটাই কিন্তু হতে চলেছে। আর জস হ্যাজেলউড তো রয়েছেই, আগেও খেলেছে আরসিবির হয়ে। তবে টিম ডেভিড, লাইম লিভিংস্টোন যদি চোট ফোট পেয়ে যায় মাঝে বা খেলতে না পারে, তখন কিন্তু আরসিবি সমস্যায় পড়বে। আরসিবি ভালো ভালো প্লেয়ার কিনে খেলতে পারে না, মানে চ্যাম্পিয়ন প্লেয়ার কিনেই যে ভালো খেলবে এরকম নাই। কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই এরকম প্লেয়ার তৈরি করে ভালো তৈরি করে প্লেয়ারদের, তারপর ভালো খেলে। কিন্তু এই যে আরসিবি সেরা সেরা প্লেয়ার কেনে, ভালো অন্য দলে ভালো খেলছে, আরসিবিতে যে খেলতে পারেনি। এই মঈন আলী, যে মঈন আলী আর সিএসকেতে ভালো খেলেছে, সেই মঈন আলী আরসিবিতে যে খেলতে পারেনি। মার্কাস স্টোইনিস, যে তারপর ক্রিস ওয়াকস, ভালো ভালো প্লেয়াররা সব অন্য দলে ভালো খেলেছে, কিন্তু আরসিবি দলে ভালো খেলতে পারেনি। এটাই হলো সমস্যা আরসিবি দলের, ওই জন্যই কাপ পায় না। যখন প্লেয়ার তৈরি করতে পারবে আরসিবি, তখনই একমাত্র ভালো খেলবে আরসিবি। মুম্বাই ইন্ডিয়ান্সের টিমটাও খারাপ না। অনেকে বলছে Will Jacks open করবে, Will Jacks হয় রোহিত শর্মার সাথে ওপেন করবে, রায়াল রিকেলটন হয়তো ব্যাকআপের জন্য নেওয়া হয়েছে হয়তো সম্ভবত।
কিন্তু সেক্ষেত্রে উইকেট কিপার কে হবে সেটাও রায়ান রিকেলটনকে যদি না খেলায়, আর উইকেট কিপার কে রয়েছে? রবিন মিঞ্জ রয়েছে, আর তো উইকেট কিপারও নেই। সেক্ষেত্রে একটা সমস্যা হবে, ওই উইল ইসেকে খেলাতেই হবে, কি বলে ওই যে রায়ান রিকেলটনই হয়তো রোহিত শর্মার সাথে হয়তো ওপেন করতে পারে। তাছাড়া তো আর ব্যাকআপ প্লেয়ার কিনতে পারেনি। ব্যাকআপ প্লেয়ার কলকাতা একদম শেষ দিকে বাজিমাত করেছে, এরকম প্রত্যেকটার ব্যাকআপ প্লেয়ার কলকাতা নিয়ে নিয়ে রেখেছে এবার, এটা ভালো করেছে। মুম্বাই টিমটা ওই ব্যাকআপ প্লেয়ারের সমস্যা, এই ভালো ভালো প্লেয়ার রয়েছে, একটা দুটো প্লেয়ার চোট পেয়ে গেলেই সমস্যায় পড়বে। বোলিংটা খুব ভালো, দীপক চার শুরুর দিকে ট্রেন্ট বোল্ট দীপক চার সেরা হবে, তবে যখন ট্রেন্ট বোল্ট আমার রয়েছে তখন দীপক চারকে নেওয়ার এত টাকা দিয়ে মানেই হয় না, তার পরিবর্তে আমি অন্য কোনো প্লেয়ার নিতে পারতাম। আবার মনে হয় মিচেল স্যান্টনার রয়েছে স্পিনারের ক্ষেত্রে। স্পিনারের ক্ষেত্রে কে রয়েছে? মিচেল স্যান্টনার আর আল্লাহ গাজানফার, একে তো খেলাবে দুখানে। স্পিন অ্যাটাকটা মোটামুটি হয়তো ভালো হতে পারে। কার্ণ শর্মাকে নিয়েছে, খেলাবে না। বোলিং অ্যাটাকটাও ভালো, ব্যাটিংয়ে একটু সমস্যা, ফিনিশিংয়ে সমস্যা হতে পারে। ফিনিশিংয়ে পোলার্ড যতটা সার্ভিস দিতে পারতো সেই হার্দিক পান্ডিয়া ততটা দিতে পারে নাকি সন্দেহ এখন একা, আগে তো ভালো করছিল, দেখা যাক। দিল্লি ক্যাপিটালসের ব্যাটিং ভালো না, বোলিংটা ভালো। যে KL Rahul, Tristan Stubbs, Jake Fraser McGurk, এই তিনটেই সেরা, আর অভিষেক পোড়েল, এই চারটে একটু সেরা ব্যাটার। তারপর আর ভালো কোনো ফিনিশার নেই ভালো। শেষ দিকে কে ফিনিশ করবে? ডোনোভান ফেরারা না ফাফ ডুপ্লেসি না করুণ নেয়ার না হ্যারি ব্রুক? ভালো কোনো ফিনিশার নেই, একমাত্র অক্ষর প্যাটেল রয়েছে আর আশুতোষ শর্মা রয়েছে, সামির রিজভি রয়েছে। এরা আদৌ কি ভালো করতে পারবে? আমার মনে হয় না আশুতোষ শর্মা খুব একটা জমাতে পারবে বলে। বোলিংটা সেরা, বোলিংটা টি নটরাজন, তার সাথে মিচেল স্টার্ক, মুকেশ কুমার, কুনাল, কুলদীপ যাদব, সেরা সেরা বোলিং অ্যাটাকটা। দিল্লির বোলিং অ্যাটাক ভালো, ব্যাটিং ভালো না। আর গুজরাটের টিমটাও ভালো, কিন্তু গুজরাট টিমে বাটলার আর গিল ওপেন একেবারে সেরা। 3 নম্বরে চলে আসবে, 3 নম্বরে হয়তো আমরা দেখতে চলেছি যে সাই সুদর্শনকে খেলাতে। 4 নম্বরে হয়তো চলে আসবে একটা ধরে খেলা প্লেয়ারকে হয়তো খেলাতে পারে, গ্লেন ফিলিপস না হলে রাদারফোর্ড। রাদারফোর্ড, গ্লেন ফিলিপস এরা কিন্তু ব্যাকআপ প্লেয়ার, এরা একজন খেললে একজন খেলবে, একজন খেললে আরেকজন খেলবে না। আবার কুমার কুশাগ্রাকেও সুযোগ দিতে পারে। বোলিংয়ের ক্ষেত্রেও রাশিদ খান রয়েছে, সিরাজ রয়েছে, মোহাম্মদ শামি গেছে কিন্তু সিরাজকে টার্গেট করেছে। রাবাদা চলে এসছে, প্রসিদ্ধ কৃষ্ণা, জেরাল্ড কোয়েৎজি রাবাদার ব্যাকআপ, এরা একটা ভালো কিনেছে। ঈশান্ত শর্মা রয়েছে, ঈশান্ত শর্মা কী করে খেলায় নাকি দেখতে হবে। মাহিপাল লোমরোর ফিনিশার হিসেবে হয়তো ব্যবহার করা হতে পারে। ভালোই টিমটা, গুজরাটের টিমটা খুব একটা খারাপ না, খুব একটা জঘন্য আমি বলবো না, ভালোই টিম, ভালোই টিম। লখনৌ টিমটা অতটা ভালো লাগছে না আমার খুব একটা। ঋষভ পান্তের পেছনে যেতে গিয়ে ভালো টিমই তৈরি করতে পারিনি। আমার যখন নিকোলাস পুরান রয়েছে 21 কোটি টাকা, তাহলে আমি নিকোলাস পুরানকেই দেবো ক্যাপ্টেন্সি, আমি কেন ঋষভ পান্তকে দিতে যাবো? ঋষভ পান্তকে ফালতু দিয়েছে, ঋষভ পান্তের ওই নিকোলাস পুরান ক্যাপ্টেন হলেই ভালো হতো, 27 কোটি টাকায় দুখানা প্লেয়ার হয়ে যেতে পারতো। মানে সঞ্জীব গোয়েঙ্কার মতো মাথা খারাপ লোক আমি দেখিনি, যে মহেন্দ্র সিং ধোনিকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেয়, সে আর কি বুঝবে? সে ব্যবসা বোঝে, প্লেয়ারদের ব্যাক করাতেও জানে না, ভরসাও করে না, সে শুধু টাকা বোঝে আর কিছু না। সে একজন ব্যবসায়ী মানুষ, সে টাকা বোঝে। এইখানে Rishabh Pant, Nicholas Pooran, David Miller, শেষ দিকে ফিনিশার হিসেবে আয়ুষ বদনি, আব্দুল সামাদ। দেশ ইন্ডিয়ান ফিনিশার অনেকে কিনেছে, দেশি ফিনিশার, বিদেশি ফিনিশার লাগবে, তার সাথে দেশি ফিনিশার লাগবে, তাহলে ভালো হবে। দুখানা, শুধু দেশি ফিনিশার দিয়ে হবে না। আব্দুল সামাদ আর আয়ুষ বদনি, আয়ুষ বদনি অত ভালো খেলবে, তবে আয়ুষ বদনি যে কোনো একটা জায়গায় খেলানো উচিত, হয় পাঁচে খেলাও নাহলে চারে খেলাও। একবার তুমি তিনে নামিয়ে দিলা, একবার তুমি একদম আগে নামিয়ে দিলা, একবার পরে নামিয়ে দিলা, এরকম করলে তো প্লেয়ার খেলতে পারবে না, না এটা বুঝতে হবে। এইগুলোই আর কি সমস্যা করে ফেলে লখনৌ সুপার জায়ান্টস বারবার, এই বাজে খেলেছিল ওই জন্যই, ভালো প্লেয়ারদের সুযোগ দেয় না। সামার জোসেফ, আকাশদীপ এরা রয়েছে, আকাশদীপকে অনেক টাকা দিয়ে কিনেছে, কোনো মানেই হয় না। লখনৌ টিম ভালো খেলতে পারবে বলে মনে হয় না। পাঞ্জাব হয়তো খেলতে পারে, পাঞ্জাবের টিমটাও খুব একটা খারাপ নাই। শ্রেয়াস আয়ারই যা world class batter, Nehal Wadhera, Prabhsimran Singh, Josh Inglis, এরা খুব একটা, বাকি সব সেরা সেরা প্লেয়ার না। এই একটা ক্যাপ্টেন কিনতে গিয়ে টিমটাই বোলিংটা ভালো, Arshdeep Singh, Chahal, Lockie Ferguson, Vijay Kumar Vyshak, Yash Thakur আর মার্কাস স্টোইনিস। আর ফিনিশার নেই, একমাত্র মার্কাস স্টোইনিস, ম্যাক্সওয়েল এরা রয়েছে। এরা দুজন জানি না কি করবে। আর ওমার জাইকে খেলাতে পারবে না, এই তিনজনকে একসাথে খেলানো কখনোই সম্ভব না। মার্কো জনসনকে হয়তো খেলাতে পারে, মার্কো জনসন সব ম্যাচে ওরকম ফিনিশ করতে পারবে না, ফিনিশিং দিকেই সমস্যায় পড়বে পাঞ্জাব কিংস। আর শশাঙ্ক সিং অবশ্য রয়েছে, শশাঙ্ক সিং ফিনিশ করে দেবে হয়তো সম্ভবত। চেন্নাই সুপার কিংসের টিমটাও খারাপ লাগছে না, সেরা লাগছে সানরাইজার্স হায়দ্রাবাদ, হ্যাঁ, আর রাজস্থান রয়্যালস, দিল্লি ক্যাপিটালসেরটা মোটামুটি আছে, এই কটা টিমই ভালো লাগছে। আর গুজরাট টাইটান্স, গুজরাট টাইটান্সেরটা ভালো, চেন্নাই সুপার কিংসেরটাও খারাপ না। রাহুল ত্রিপাঠী মিডিল অর্ডারে রয়েছে, তারপর রাহুল ত্রিপাঠীর ব্যাকআপ রয়েছে দীপক হোডা, রাহুল ত্রিপাঠীর ব্যাকআপ বিজয় শঙ্কর রয়েছে, তারপর পরের দিকে স্যাম কারান রয়েছে, শিবম দুবে রয়েছে। টিমটা খারাপ না, তবে চোট পেয়ে গেলে টিমের মোমেন্টাম নষ্ট হয়ে যাবে। তোমাদের মতে কোন টিমের স্কোয়াড সবথেকে বেশি শক্তিশালী সেটা কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। সবথেকে বুদ্ধি করে মানে এই প্লেয়ার কেনে হলো সানরাইজার্স হায়দ্রাবাদ। ড্যানিয়াল ভিটরির কথা শুনে, টিম ম্যানেজমেন্টের কথা শুনে কাবিয়া মারান বুদ্ধি করে প্লেয়ার কেনে এবং যাকে যখন স্যালারি বাড়ানোর দরকার হয় ঠিক বাড়িয়ে দেয়, একেবারে অসাধারণ, বেশ ভালো লাগে আর কি। এবং প্লেয়ারদের সাথে খারাপ ব্যবহারও করে না। সব থেকে ফালতু যদি হয়ে থাকে সেটা হলো একমাত্র Lucknow super giants. Lucknow super জায়ান্টসের মালিক একদম ফালতু, মানে নাহলে কেএল রাহুলের সাথে ওরকম খারাপ ব্যবহার করে নাকি? এবং ওরা তো খারাপই, এছাড়া আরসিবি টিম ম্যানেজমেন্ট খারাপ ব্যবহার করে না, বাট ওই অকশানে গেলে যে কী খেয়ে নামে কে জানে মাঠে, ও কোনো ভালো প্লেয়ার নিতেই যায় না, না শ্রেয়াসের পেছনে যায়, না পান্তের পেছনে যায়, না মিচেল স্টার্কের পেছনে যায়, ভালো কোনো প্লেয়ারের পিছনেই যায়নি। শুধু ফিল সল্টের পেছনে গেছে, ভেঙ্কটেশ্বরের পেছনে গেছে। কেকেআর যেসব প্লেয়ারকে টার্গেট করে, কেকেআরের প্লেয়ারের কাছে গেছে সব। সেটাই, মানে প্লেয়ার আমরা তৈরি করে নেবো সেটা না, অন্যের কাছে তৈরি করা প্লেয়ার আমরা বেশি টাকা দিয়ে কিনবো, সেটাই হলো চান্স। আর দিল্লি চেষ্টা করে কিনি না কিনি, আমি একটু দামটা বাড়িয়ে দিই রিস্ক নিয়ে, ব্যাস, তাহলে আর অন্য দলের সমস্যা হবে, অন্য দলের টাকাগুলো নষ্ট হবে। আর লাইম লিভিংস্টোন আর ওই কী বলে জিতেশ শর্মা, এরা যদি খেলতে না পারে একেবারে মুখ থুবড়ে পড়বে। লাইম এরা আদৌ জিতেশ শর্মা এক বলে ছয়, পরের বলে শূন্য, মানে পরের বলে আউট, এরকম, মানে কোনো নির্ভরযোগ্যতা নেই। ওর পরিবর্তে যদি অন্য কোনো উইকেট কিপার নিতে পারতো ভালো হতো। ঈশান কিষানকে নিলেও কাজে দিত, ফিনিশিং অন্য কাউকে দিয়ে করাতে পারতো। আশুতোষ শর্মার মতো ব্যাটার ছিল, তাকে নেয়নি।